আসসালামু আলাইকুম। ষষ্ঠ শ্রেণীর গণিতের নতুন একটি টিউটোরিয়ালে তোমাদের স্বাগতম। পঞ্চম অধ্যায়ে সরল সমীকরণের এটি দ্বিতীয় পার্ট। দ্বিতীয় পার্টে থাকছে একশত পাঁচ পৃষ্ঠার অনুশীলনীর সাতাশ থেকে তেত্রিশ নং প্রশ্নের সমাধান। আমরা শুরু করছি সাতাশ নং প্রশ্নের সমাধান দিয়ে। কোনো সংখ্যার চার গুণের সাথে তিন গুণ যোগ করলে যোগফল কত হবে? কোন সংখ্যার চার গুণের সাথে, তা এখানে সংখ্যাটা কত সেটা আমরা জানি না। সমাধানের শুরুতে সংখ্যাটা ধরে নিলাম যে সংখ্যাটি এক্স। এখন প্রশ্ন মতে সবচেয়ে গুরুত্বপূর্ণ লাইন হচ্ছে এই প্রশ্ন মতের লাইনটা। এক্স হচ্ছে সংখ্যা, এটার চার গুণ, তাহলে এক্স এর চার গুণ হচ্ছে ফোর এক্স, তার সাথে তিন যোগ করতে হবে, যোগ দিলাম তিন, যোগ করলে যোগফল হবে হচ্ছে তেইশ, তার মানে ফোর এক্স প্লাস তেইশ থ্রি সমান হচ্ছে টোয়েন্টি থ্রি। এটা হচ্ছে আমাদের সমীকরণ। এখন সমাধান করো। থ্রি আছে এদিকে যোগ, অপর পাশে গেলে বিয়োগ হবে। বিশ থেকে যদি আমরা তিন বাদ দিই থাকবে হচ্ছে সরি তেইশ থেকে তিন বাদ দিলে থাকবে হচ্ছে বিশ। এখন এক্সের সাথে চার আছে গুণাকারে, এটা সমানের অপর পাশে গেলে ভাগ হবে। আমরা বিশকে চার দ্বারা ভাগ দিলে এক্সের মান পাচ্ছি পাঁচ, অতএব নির্ণয় সংখ্যাটি ফাইভ। অর্থাৎ ফাইভকে যদি আমরা চার গুণ করি তাহলে পাঁচের চার গুণ হচ্ছে চার পাঁচা কুড়ি, তার সাথে তিন যোগ দিলে তেইশ হয়ে যাচ্ছে। এটাই আমাদের উত্তর। পরের প্রশ্ন, এটাও অনেকটা আগের মতোই। কোনো সংখ্যার পাঁচ গুণের সাথে কোনো সংখ্যার পাঁচ গুণের সাথে ওই সংখ্যার তিন গুণ যোগ করলে যোগফল বত্রিশ হয়, সংখ্যাটি কত? কোনো সংখ্যা, আমরা সমাধানের শুরুতে সংখ্যাটাকে চলকের সাহায্যে ধরে নেব। এখানে আমি লিখে নিলাম, মনে করি সংখ্যাটি এক্স। এক্স এর পরিবর্তে যে কোনো অক্ষর কিন্তু এখানে আমরা ব্যবহার করতে পারবো। মনে করি সংখ্যাটি এক্স। এখন প্রশ্ন মতের লাইনটা গুরুত্বপূর্ণ লাইন। তাহলে এই সংখ্যার হচ্ছে পাঁচ গুণ, তাহলে এক্স এর পাঁচ গুণ হচ্ছে ফাইভ এক্স, তার সাথে ওই সংখ্যার তিন গুণ যোগ করতে হবে। ওই সংখ্যা বলতে এক্সকে বোঝাচ্ছে, এক্স এর তিন গুণ হচ্ছে থ্রি এক্স যোগ হলো, আর এই দুইটা যোগ করলে যোগফল হবে বত্রিশ। ফাইভ এক্স আর থ্রি এক্স যোগ করলে এইট এক্স সমান হচ্ছে বত্রিশ। আট আছে গুণ আকারে, অপর পাশে গেলে ভাগ হবে, তো আমরা এখানে ভাগ করে দিচ্ছি। বত্রিশ ভাগ আট ভাগ দিলে এক্স এর মান হচ্ছে চার, অতএব নির্ণয় সংখ্যাটি চার। প্রিয় শিক্ষার্থী, তুমি যদি চ্যানেলটিতে নতুন হও তাহলে তোমাকেই রিকোয়েস্ট করছি চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে রাখার জন্য। কোনো সংখ্যার চার গুণ থেকে ওই সংখ্যার দ্বিগুণ বিয়োগ করলে, আমরা সমাধানের শুরুতে সংখ্যাটা ধরে নিই, মনে করি সংখ্যাটি এক্স, তাহলে এক্স এর চার গুণ ফোর এক্স, প্রশ্ন মতে ফোর এক্স, এখান থেকে এক্স এর দ্বিগুণ মানে হচ্ছে টু এক্স বিয়োগ করতে হবে, তাহলে এক্স এর ওই সংখ্যার চার গুণ থেকে দ্বিগুণ বিয়োগ করলে বিয়োগফল হয় চব্বিশ। টু ফোর এক্স থেকে যদি আমরা টু এক্স বাদ দিই থাকবে হচ্ছে টু এক্স, এদিকে হচ্ছে চব্বিশ। টু আছে এক্স এর সাথে গুণ আকারে, অপর পাশে গেলে ভাগ হবে, ভাগ দিলে আমরা এক্স এর মান পাচ্ছি বারো। এটাই আমাদের উত্তর। অতএব নির্ণয় সংখ্যাটি বারো।
বারোকে যদি আমরা চার গুণ করে আবার দ্বিগুণ বিয়োগ দিই তাহলে চব্বিশ আসবে। পরের প্রশ্ন নাম্বার ত্রিশ, একটি কলমের দাম যত টাকা তা থেকে দুই টাকা কম হলে দাম হতো দশ টাকা, কলমটির দাম কত? একটা কলমের দাম যত, সেখান থেকে দুই টাকা কম হলে কলমটির দাম হতো দশ টাকা, তাহলে কলমের দাম কত? মনে করি কলমের দাম এক্স টাকা। আমরা সমীকরণ গঠন করব প্রশ্ন মতে এক্স হচ্ছে কলমের দাম, এই এক্স থেকে দুই টাকা বাদ দিতে হবে, তাহলে এক্স মাইনাস টু, এক্স থেকে টু বিয়োগ করলে দশ টাকা হবে, সমান হচ্ছে দশ। টু আছে এদিকে বিয়োগ অবস্থায় অপর পাশে গেলে যোগ হবে, টেনের সাথে টু যোগ হলো, যোগ দিলে আমরা এক্সের মান পাচ্ছি টুয়েলভ। অতএব নির্ণয় কলমের দাম বারো টাকা। এখন আমরা পরের প্রশ্নের সমাধানে চলে যাচ্ছি। ছোট ছোট অঙ্ক, তাই দ্রুতই শেষ করছি, আশা করি তোমরা বুঝতে পারবে। আর অবশ্যই কিন্তু এর পূর্বের একটা টিউটোরিয়াল আছে, সেটা দেখতে হবে, অন্যথায় কিন্তু তোমাদের কাছে জটিল মনে হতে পারে। কণিকার কাছে যতগুলো চকলেট আছে তার চার গুণ চকলেট আছে মনিকার কাছে। কণিকার কাছে যতগুলো তার চার গুণ হচ্ছে মনিকার কাছে, আর এই দুইজনের চকলেট যোগ দিলে বা একত্রে করলে পঁচিশটি চকলেট হয়। কণিকার কাছে কতগুলো চকলেট আছে? তো আমরা প্রথমে ধরে নিই কণিকার কাছে চকলেট আছে এক্সটি। এক্সটি যদি কণিকার কাছে থাকে, মনিকার আছে হচ্ছে তার চার গুণ। তাহলে প্রশ্ন মতে কণিকার চকলেট এবং মনিকার চকলেট যোগ দিলে হবে পঁচিশটি। তাহলে এক্স হচ্ছে কণিকার চকলেট, তার সাথে যোগ ফোর এক্স মানে মনিকার চকলেট, এ যোগ দিলে আমরা পাবো হচ্ছে পঁচিশ। এক্স আর ফোর এক্স ফাইভ এক্স যোগ দিলে সমান হচ্ছে পঁচিশ। তো এক্স এর সাথে ফাইভ গুণ আকারে অপর পাশে গেলে ভাগ হবে, ভাগ দিলে আমরা এক্স এর মান পাচ্ছি ফাইভ। এটাই আমাদের উত্তর যে কণিকার কাছে চকলেট আছে পাঁচটি। নেক্সট কোশ্চেন, দুইটি ক্রমিক স্বাভাবিক জোড় সংখ্যার যোগফল ত্রিশ হলে সংখ্যা দুটি নির্ণয় করো। ক্রমিক সংখ্যা, আবার স্বাভাবিক জোড় সংখ্যা বলছে। ক্রমিক সংখ্যা মানে কি? ক্রমিক সংখ্যা মানে হচ্ছে আমরা আমরা যদি এক থেকে শুরু করি, একের পরের সংখ্যাটা হবে দুই, তারপরের সংখ্যাটা হবে তিন, তারপরের সংখ্যাটা হবে চার, এইভাবে এই সংখ্যাগুলোকে বলা হয় ক্রমিক সংখ্যা। আর জোড় সংখ্যা, দেখো ক্রমিক সংখ্যাতে পার্থক্য থাকে এক করে, একের পরে দুই, দুইয়ের পরে তিন, এখানে পার্থক্য এক করে। আর যখন বলবে জোড় সংখ্যা, জোড় সংখ্যা যদি আমরা দশ থেকে শুরু করি, দশের পরের জোড় সংখ্যা হচ্ছে বারো, বারোর পরেরটা হচ্ছে চোদ্দ, চোদ্দোর পরে ষোলো, এগুলো হচ্ছে ক্রমিক জোড় সংখ্যা। জোড় সংখ্যা এবং বিজোড় সংখ্যাতে পার্থক্য থাকবে দুই করে, আর ক্রমিক শুধু ক্রমিক বললে পার্থক্য থাকবে এক করে। তো প্রথম সংখ্যাটা কত? আমরা এখানে সমাধানের শুরুতে প্রথম সংখ্যাটা ধরে নিচ্ছি, যে মনে করি একটি সংখ্যা এক্স, অপর সংখ্যাটা কি হবে? এটার দুই বেশিও হতে পারে, দুই কমও হতে পারে। তা আমরা এখানে দুই বেশি লিখছি, অপর সংখ্যাটি এক্স প্লাস টু, মানে একটা সংখ্যা যা হবে অপর সংখ্যাটা তার চেয়ে দুই বেশি হবে। কেন দুই বেশি? জোড় সংখ্যা বলছে, এর জন্য দুই বেশি। আর যদি শুধু ক্রমিক সংখ্যা বলতো তাহলে এক যোগ হইতো। তো এখন প্রশ্ন মতের লাইন, এই দুটা যোগ করতে হবে। যোগ দিলে যোগফল হবে হচ্ছে ত্রিশ। প্রশ্ন মতে x plus x plus two, অর্থাৎ একটি সংখ্যা আর অপর সংখ্যা যোগ দিলাম, যোগ দিলে আমাদের যোগফল হবে ত্রিশ। এক্স আর এক্স যোগ দিলে টু এক্স, এদিকে ত্রিশ আর টু ছিল যোগ আকারে, অপর পাশে সে বিয়োগ হলো। এক্সকে রাখলাম, এ পাশে ত্রিশ থেকে দুই বাদ দিলে আঠাশ, আর এই পাশে এক্স ছিল গুণ আকারে, এখন এসে ভাগ হলো। আঠাশকে যদি আমরা ভাগ দিই দুই দ্বারা, এক্স এর মান পাচ্ছি চোদ্দ। এক্স কি ছিল? এক্স ছিল একটি সংখ্যা, তাহলে একটা সংখ্যা আমরা পাচ্ছি চোদ্দ, অপর সংখ্যা হচ্ছে এক্স প্লাস টু, তাহলে অপর সংখ্যাটি চোদ্দোর সাথে দুই যোগ হবে, যোগ দিলে আমরা পাচ্ছি ষোলো। অতএব সংখ্যা দুটি চোদ্দ এবং ষোলো। প্রিয় শিক্ষার্থী, এখন আমরা তেত্রিশ নং প্রশ্নের সমাধানে চলে যাচ্ছি। তিনটি ক্রমিক স্বাভাবিক বিজোড় সংখ্যার যোগফল। তিনটি ক্রমিক স্বাভাবিক বিজোড় সংখ্যা, এখানে আগেরটাতে জোড় সংখ্যা ছিল, এখন আছে বিজোড় সংখ্যা। জোড় এবং বিজোড় সংখ্যাতে পার্থক্য দুই করেই থাকবে। তো আমরা সমাধান শুরু করছি। তিনটি সংখ্যার যোগফল দেওয়া আছে সাতাশ। মনে করি প্রথম সংখ্যাটি এক্স, তাহলে দ্বিতীয় সংখ্যাটি হবে তার চেয়ে দুই বেশি, এক্স প্লাস টু। তৃতীয় সংখ্যাটা আরও দুই বেশি। তৃতীয়তে দেখো আমরা দুইবার দুই যোগ করছি, প্রথমটাতে এক্স, দ্বিতীয়তে একবার বাড়বে দুই, তৃতীয়তে আর একবার বাড়বে, চতুর্থ হলে আরও একটা দুই যোগ হইতো। তো এখানে টু আর টু যোগ দিলে আমরা পাচ্ছি এক্স প্লাস ফোর। এখন প্রশ্ন মতে এই তিনটা সংখ্যা যোগ করতে হবে। এই তিনটা সংখ্যা যোগ দিলে আমরা যোগফলে পাবো হচ্ছে সাতাশ। এখন যোগ করো, এক্স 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 তিনটা এক্স, আর দুই আর চারে হচ্ছে ছয়, এদিকে সাতাশ। ছয় যোগ আকারে আছে, অপর পাশে গেলে বিয়োগ হবে। আমরা বিয়োগ দিলে কি পাচ্ছি একুশ। থ্রি আছে গুণ আকারে, এই পাশে আসলে ভাগ হবে। একুশকে তিন দ্বারা ভাগ দিলে এক্স এর মান পাচ্ছি সাত, তিন সপ্তাহ একুশ। তো এক্স এর মান সাত বের হয়েছে। এক্স হচ্ছে আমাদের প্রথম সংখ্যা। দ্বিতীয় সংখ্যাটা কত হবে? প্রথম সংখ্যা আগে লিখে নিলাম। দ্বিতীয় সংখ্যাটি এক্স সেভেন প্লাস টু, মানে এক্স এর মান হচ্ছে সেভেন, তাহলে নাইন। পরেরটা হবে হচ্ছে সেভেন প্লাস ফোর, অর্থাৎ এই যে এক্স প্লাস ফোর ছিল, এক্স এর মান সেভেন, এখানে সেভেন প্লাস ফোর সমান হচ্ছে ইলেভেন। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, সরল সমীকরণের অনুশীলনী পাঁচের তেত্রিশটি প্রশ্নের সমাধান শেষ। যদিও প্রথম দিকে বেশ কিছু এমসিকিউ ছিল যেগুলো নিয়ে আলোচনা করিনি, মূল অঙ্কগুলো পারলে তোমরা এমসিকিউগুলোও করতে পারবে আমার বিশ্বাস। এখন এখানে দুটি সৃজনশীল প্রশ্ন রয়েছে, পরবর্তীতে ইনশাল্লাহ সেই সৃজনশীল প্রশ্নগুলোর সমাধান নিয়ে হাজির হব। আর এখনও আবার রিকোয়েস্ট করছি, চ্যানেলটিতে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।